হরে কৃষ্ণ। আগামীকাল 29শে জানুয়ারি বৃহস্পতিবার পবিত্র ভৌমি অথবা জয়া একাদশী ব্রতের দিন। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এই জয়া একাদশী ব্রত। তাই আজকের এ পর্বে আমরা এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা জানব। সেই সঙ্গে এই একাদশীর দিনে বাড়িতে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, এতে মহাপাপের ভাগী হতে হয়, জীবনে অমঙ্গল তথা দুর্ভাগ্য আসে। তাই একটা বিশেষ প্রসঙ্গ, আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কেননা একাদশী ব্রত বড়ই পুণ্যের দিন। অন্যান্য ব্রতের থেকেও একাদশী ব্রত সব থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ। এজন্য একাদশীর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই, সব থেকে শ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত। যত প্রকার ব্রত রয়েছে সনাতন ধর্মে, কাত্যায়নী ব্রত বৃহস্পতিবারে, লক্ষ্মী ব্রত, দামোদর ব্রত, কিন্তু সব থেকে বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে এই একাদশী ব্রত। আর কোনো ভক্ত যদি প্রতিটা একাদশী ব্রত ভক্তি ভরে পালন করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, শুধু এই একাদশী ব্রত পালন করার মাধ্যমেও ভগবান শ্রীহরির বিশেষ কৃপা লাভে তার জীবনের সমস্ত অশুভ কেটে যায়, অন্তিমে বিষ্ণু কৃপা প্রাপ্তি হয়। এজন্য একাদশী ব্রত বড়ই পুণ্যের দিন। তো বছর এরকম 24টি একাদশী ব্রতের মধ্যে প্রত্যেকটা একাদশীর এক একটা আলাদা এবং বিশেষ মাহাত্ম্য রয়েছে। তেমনই এই একাদশী ব্রত হচ্ছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ একাদশী ব্রত। যে একাদশী ব্রত পালন করলে বলা হয়েছে সে ব্যক্তি কোনোদিন প্রেতত্ব প্রাপ্তি হবে না। যেমন আমাদের এই শরীরটা পঞ্চভূতে তৈরি, মাটি, জল, বায়ু, অগ্নি এবং আকাশ। তো এই পাঁচ প্রকার বিষয় দিয়ে আমাদের এই মানব শরীর তৈরি। এই শরীরের ভিতরে আর একটা সূক্ষ্ম শরীর আছে। যখন আমরা দেহত্যাগ করি, এই পঞ্চভূতের শরীর সে থেকে যায়, কিন্তু আত্মার সাথে আরো একটা সূক্ষ্ম শরীর যায়, যা হচ্ছে মন, বুদ্ধি, অহংকারের তৈরি। এজন্য ব্যক্তির এই জন্মে যে চেতনা থাকে, পরবর্তী জন্মেও সেই রকম চেতনা হয়। কেননা আমাদের মধ্যে সেই চেতনা থাকে, মন, বুদ্ধি, অহংকার। তো তাই সূক্ষ্ম শরীর হয়ে তাকে অবস্থান করতে হয়, ভূতের শরীরে তাকে থাকতে হয় যদি কেউ ইচ্ছা করে দেহত্যাগ করে। এজন্য জীবনে কখনো গলায় দড়ি বা এই সমস্ত মানে ইচ্ছা করে মৃত্যুবরণ করা উচিত নয়। এতে কিন্তু সে ব্যক্তি হয়তোবা আমার বাঁচার কথা ছিল, যমরাজ আমাকে নির্ধারণ করেছে 100 বছর, কিন্তু আমি যদি 25 বছরে এসে মারা যাই ইচ্ছা করে, তাহলে বাকি বছরগুলো তখন আমি যমালোকে তখন আমার বিচার হবে না, যতক্ষণ না পর্যন্ত 100 বছর আমাকে এই জগতে থাকা হচ্ছে। এজন্য ওই সূক্ষ্ম শরীরে অবস্থান করতে হয়, বাকি বছর কষ্ট পেতে হয় তাকে। তাই যদি কোনো ব্যক্তি তার পিতৃপুরুষ এরকম অপমৃত্যুতে মারা গিয়েছে, তাদের উদ্দেশ্যেও যদি এই ব্রত করে, তবে তারা পর্যন্ত সেখান থেকে উদ্ধার হয়ে স্বর্গবাসী হতে পারে এই একাদশী ব্রতের পুণ্য বলে। এই জন্য একটা বিশেষ একাদশী ব্রত, এই ব্রত পালন করলে কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। শুধু তাই নয়, এই ব্রত হচ্ছে সর্বকামপ্রদ। জীবনে কত রকম ইচ্ছা, কত মনোবাসনা থাকে, তো এই ব্রত হচ্ছে সেই মনোবাসনা পূরণকারী, সদ ইচ্ছা পূর্ণ করে থাকে। তার থেকেও আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ব্রত পালন করার ফলে জীবনে সেই সমস্ত তীর্থ ভ্রমণের ফল লাভ হয়। তীর্থযাত্রা করাও মহাপুণ্যের। তো সেই তীর্থযাত্রার ফলে মন পবিত্র হয়, জীবনের বিশেষ পাপ দূরীভূত হয়। সেই সমস্ত তীর্থে যাত্রা করলে বা ভ্রমণ করলে যে পুণ্যফল লাভ হয়, শুধুমাত্র এই একাদশী ব্রত পালন করলে সেই পুণ্যফল কিন্তু প্রাপ্ত করা যায়। তাই একটা বিশেষ ব্রত এই পবিত্র জয়া অথবা ভৌমি একাদশী ব্রত। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে এবং পারণ কখন করতে হবে। তো একাদশী তিথি শুরু হবে আজকে 28শে জানুয়ারি বুধবার দুপুর 2টা 51 মিনিট থেকে, থাকবে মূলত আগামীকাল 29শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র একাদশীর তিথি থাকবে। এখন কথা হচ্ছে, তিথি তো আজকে থেকে শুরু হবে একাদশী, তাহলে আমরা কেন আজকে ব্রত করব না? যদিও বা আজকে থেকে শুরু হবে, কিন্তু একাদশীর সময়ে ব্রত হয় না। যদিও বা শাস্ত্রে লেখা আছে একাদশীতে উপবাস করা উচিত, কিন্তু সনাতন শাস্ত্র অনুসারে বা গোস্বামীর সিদ্ধান্ত মতে একাদশীতেই উপবাস হয় না, উপবাস হয় দ্বাদশী সংযুক্ত মেনে। আজকে একাদশী হলেও আজকে ব্রত হবে না যদি দ্বাদশী সংযুক্ত না হয়। জন্য দ্বাদশী সংযুক্ত মেনে আবার উদয়া তিথি মেনে আগামীকালকে আমাদের 29শে জানুয়ারি বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে। তো এটা হচ্ছে একাদশী ব্রত পালনের মূল বিষয়, আগামীকালকে ব্রত করতে হবে। এবং ব্রত তো আমরা আগামীকালকে পালন করব, কিন্তু পারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের প্রত্যেকের যথাযথ সময়ের মধ্যে পালন করা উচিত, তা না হলে ব্রতের পূর্ণ ফল কিন্তু লাভ করা যায় না। তো এই একাদশী ব্রতের পালন করতে হবে আগামী পরের দিনে সকাল 6টা 39 মিনিট থেকে 10টা 21 মিনিটের মধ্যে, এই সময়টুকুর মধ্যে আপনারা পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে, যেমন একাদশীতে তো পঞ্চরবি শস্য খাওয়া হয় না, কিন্তু দ্বাদশীর দিনে আপনারা পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে এই ব্রতের পালন করবেন। তো এভাবে করে পালন করলে তাতেও ব্রতের পালনের ফল লাভ হবে। এভাবে করে প্রত্যেকের পালন করা উচিত। সেই সঙ্গে এই একাদশী ব্রতের দিনে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকে বলে এত খাবার খায় ভক্তরা, দেখি অনেক অনেক খাবার খায়, একাদশীর দিনে পেট ভরে ভোজন করে, তো এত যদি খাবার খাওয়াই হয় তবে কি সেটা ব্রত হয় কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে একাদশীতে উচিত নয় খাবার আদি গ্রহণ করা। ব্রত মানে হচ্ছে সেটা নির্জলা করবে, সর্বোত্তম হচ্ছে নির্জলা ব্রত করবে। যদি নির্জলা করতে অপারগ হয় সেক্ষেত্রে ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য, তারপরে যে কোনো প্রকার সবজি যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি, তারপরে এই যে মিষ্টি আলু পাওয়া যায়, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করে সূর্যমুখী তেল না হলে ঘি ব্যবহার করে ভগবানকে ভোগ নিবেদন করে অবশ্যই গ্রহণ করতে পারবেন। কিন্তু এত খাবার খেলে কি ব্রত হয়? হ্যাঁ, এটা হচ্ছে কাদের জন্য? যারা অপারগ, যারা নির্জলা ব্রত করতে পারে না, শরীর অসুস্থ হয়ে পড়ে। কিন্তু যারা পারবে তারা জলফোঁটা মানে গ্রহণ করবে না। এখন কথা হচ্ছে খাবার খেলে ব্রতভঙ্গ হয় এটা কোথাও বলা হয়নি, এটা শাস্ত্রের বিধান। খাবার খেলে আপনি এরকম করেন, <clears throat> তারা তো হচ্ছে করে কোনো মতে। তো এই জন্য কখনো যারা খাবার খেয়েও ব্রত করে তাদেরও নিন্দা করা উচিত নয়। এমনকি যদিও বা পঞ্চরবি শস্য খেতে নেই, কিন্তু কখনো কখনো শাস্ত্রে বা গুরুদেব নির্দেশ দিয়ে থাকে, কোনো কোনো মানে লীলা বা কাহিনীতে পাওয়া যায় যে গুরুদেব শিষ্যকে রুটি খেতেও বলেন তার অসুস্থতার জন্য। তো সেটা গুরুদেব তাদের ব্যাপার, কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে যদি অসুস্থ হয় তাদের জন্য বিষয়টা ভিন্ন, তবে প্রত্যেকের ব্রত করা উচিত। কেন? ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত মা যশোদাকে দিয়ে একাদশী ব্রত পালন করিয়েছেন। এজন্য একাদশী ব্রত প্রত্যেকের পালন করা উচিত, তা না হলে মহাপাপের ভাগী হতে হয়। আর যারা এই ব্রত করবে তাদের কি ফল লাভ হয়? যমরাজ নিজে বলেছেন যমদূতদেরকে, যারা একাদশী ব্রত করে, তিলক তুলসীর মালা ধারণ করে, কখনো তাদেরকে, যমদূতদেরকে বললেন, কখনো তাদেরকে এই নরকে আনবে না। কেন? তারা দেবতাদেরও দুর্লভ, আমাদেরও প্রণম্য। এর জন্য একাদশী ব্রত পালনকারী মহাপুণ্যময়, এরা অন্তিমে ভগবান শ্রীহরির কৃপা লাভ করে। তাই তো একাদশী ব্রত এতটা মাহাত্ম্যপূর্ণ, বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত। এজন্য আমাদের প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত, কি সধবা কি বিধবা।
প্রত্যেকের একাদশী ব্রত করা উচিত। অনেকে বলে সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণ হয়, <clears throat> সন্তান মারা যায়। সেক্ষেত্রে একাদশীতে যদি ব্রত করলে সধবা মায়েদের অকল্যাণই হয়, তবে দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে ব্রত করত, তাদের কি অকল্যাণ হতো? এমনকি মা সেই সতী দেবী বা সীতা দেবী পর্যন্ত, শুধু তাই নয়, শিবের সাথে পার্বতী মাতা ব্রত করে। শিব নিজে মা পার্বতীকে এই ব্রত মাহাত্ম্য কথা শুনিয়েছে, এজন্য মা পার্বতী এবং শিব দুজনে ব্রত করে। কিন্তু সেই পার্বতী মায়ের তাহলে <clears throat> অকল্যাণ হয় না? বরঞ্চ যে ব্রত না করবে, মহাদেব বলেছে তার এত পাপ হয়, মৃত্যুর পরে তার মুখের মধ্যে সে একাদশী ব্রতের অবজ্ঞাকারী ব্যক্তিকে মৃত্যুর পরে যমদূতগণ <clears throat> তার মুখের মধ্যে লোহাকে তাপিত করে ঢেলে দেয়। এজন্য একাদশী ব্রত কতটা গুরুত্বপূর্ণ, তাই একাদশী ব্রত আমাদের সকলের পালন করা উচিত। এবং সেই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে যদিও আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি। একাদশীর আগের দিন আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। ভুল করে যদি আমিষ খাওয়া হয়ে যায়, উচিত নিরামিষ খাওয়া, কিন্তু ভুল করে আমিষ আগের দিনে খেলেও একাদশীতে জেনেছেন আজকে ব্রত, তবে অবশ্যই ব্রত করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে কিছু কার্য রয়েছে। একাদশীর দিনটি না খেয়ে থাকাটাই উপবাস নয়। এই দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, থাকতে পারে আপনার কর্ম বা কাজ, আপনি সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঠাকুর পুজোটা দেওয়া উচিত আমাদের সকলের। সেই সঙ্গে তুলসী দান করতে পারি ভগবানের চরণে। তবে একাদশীতে কিন্তু তুলসী চয়ন করা উচিত নয়, এটি আবার মহাপাপের বলা হয়েছে। এভাবে করে একাদশীর দিনে ভক্ত সঙ্গ করা, বিশেষ করে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা একাদশীর দিনে প্রত্যেকে শ্রবণ করবেন। আপনি নিজেরা বাড়িতে ইউটিউব থেকে না শুনলেন, বাড়িতে নিজেরা সবাই মিলে সন্ধ্যাকালে একটু ঠাকুর পুজোর আয়োজন করুন। সেখানে একজনকে রাখুন যিনি ভালো শাস্ত্র পাঠ করতে পারে, তিনি একটু সময় শাস্ত্র কথা আলোচনা করলে আপনারা শ্রবণ করলেন। এই সিম্পল ভক্তিময় জীবন পালন করার মাধ্যমেও একাদশীর দিনে এতেও কিন্তু ভগবান শ্রীহরি প্রসন্ন হয়ে থাকে বা এই একাদশীর বিশেষ ফল প্রাপ্ত হওয়া যায়। তো এই দিনে প্রত্যেকে ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, ঠাকুরকে প্রদীপ নিবেদন করা, পুষ্প নিবেদন করা, সকল কিছুই কিন্তু অত্যন্ত মঙ্গলময়। তো যাই হোক, এভাবে করে ব্রত পালন করার পরে দ্বাদশীর দিনে যে সময় বলেছে সেই সময়ে পালন করা উচিত। এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। যারা এই একাদশী ব্রত পালন করবে তারা কি ফল প্রাপ্ত হতে পারে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথা শ্রবণ করি, কেননা শ্রবণম মঙ্গলম। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই একাদশীতে, এতে অমঙ্গল হয়, মহাপাপের ভাগী হতে হয়, সেই প্রসঙ্গে জেনে নিব। প্রথমে জেনে নিচ্ছি জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা।
মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ প্রত্যেকটা একাদশী বিষয়ে ভগবান শ্রীহরিকে প্রশ্ন করছেন এবং সেই ক্ষেত্রে এই মাঘী শুক্লপক্ষিয়া একাদশী বিষয়ে প্রশ্ন করলে ভগবান শ্রীকৃষ্ণ তখন গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়, যেমন পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। এরপরে যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। তখন ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা এবং সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। পবিত্রা, পরম পবিত্রা ব্রত এবং শুধু তাই নয়, অন্তিমে মুক্তি দান করে এই ব্রত। এবং এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরানায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বীরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। সেই পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্র মাল্যবান ওই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভগ্নভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ।
তোমাদের ধিক, এখনোই তোমরা পিশাচযোনি প্রাপ্ত করো, মর্তলোকে নিজ নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় হয়ে বাস করতে লাগলো। মাল্যবান এবং পুষ্পবন্তীর কোনো পুণ্যবশত সেই সময়ে মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন দ্বাদশী তিথিতে সূর্য মানে রাত্রি পরদিন দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার এবং রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারা আবার স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ যুধিষ্ঠির, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে থাকে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ এবং তীর্থের পুণ্যফল এই ব্রত প্রভাবে আপনা হতেই লাভ হয়ে থাকে। অবশেষে এই ব্রতকারী ব্যক্তি বৈকুণ্ঠ ধামে অনন্তকাল বাস করে। এই জয়া একাদশী ব্রত মাহাত্ম্য যারা পাঠ এবং শ্রবণ করে তারা অগ্নিষ্টম ফল লাভ করে থাকে। তো এই ছিল তাহলে পবিত্র জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তাই আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করবেন ভগবান শ্রীহরির প্রীতি বিধানের জন্য, এবং সেই সঙ্গে নিজে তো পালন করা উচিত এবং অপরকেও জানিয়ে দিবেন। হয়তোবা ভিডিও শেয়ার করতে পারেন বা নিজে অপরকে বলে জানাতে পারেন। এভাবে করে অপরকে জানালে এতে সে ব্যক্তি উৎসাহী হয়ে পালন করলে তাতেও ভগবান শ্রীহরি প্রসন্ন হয়। তো এই ব্রতের দিনে যে খাবারগুলো খাওয়া উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে একাদশীতে ভুল করে আপনি ব্রত না করলেও পঞ্চরবি শস্য জাতীয় খাবার, যেমন ধান জাতীয় খাবার, পিঠা, পুলি, পায়েস, খিচুড়ি, গম জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি, সরিষার তেল, যে কোনো প্রকার ডাল, পাঁচফোড়ন, তারপরে হচ্ছে কাউন, শ্যামাচাল, শ্যামাদানা, ওটস, এগুলো কিন্তু ভুলেও খেতে নেই। তাহলে কি হয়, পাপ না করেও, আপনি পাপ করবেন না, কিন্তু একাদশীর দিন এই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন, এতেই মহাপাপের ভাগী হতে হয়। কেননা একাদশীতে পঞ্চরবি শস্যের মধ্যে পাপপুরুষ আশ্রয় গ্রহণ করে। সেই সঙ্গে সবজি রান্না করতে গিয়ে কোনো প্রকার শাক খাওয়া যাবে না। বেগুন, পটল, পুঁইশাক, ঝিঙ্গা, বটবটি, ছিম, এগুলো কিন্তু একাদশীতে খাওয়া উচিত নয়। তবে আবার অনেকে কি করে যে একাদশীর দিনে আটা রুটি করে খায়, আগেকার দিন এরকম নাকি খেত। তো এই আটা রুটিও খাওয়া যাবে না, কেননা এটা তো স্বাভাবিক যে গম থেকে তৈরি হয়। তো এই সমস্ত খাবার বর্জন করে আপনি সবজি রান্না করে খেতে পারেন, আলুর পায়েস করা যায়, আলুর দম, আলুর ভাজি করা যায়, কতভাবে এখন একাদশীর খাবার প্রস্তুত করা যায়। এভাবে করে একাদশীতে ব্রত পালন করলে এতে বিশেষ কৃপা হবে, কিন্তু পঞ্চরবি শস্য ভুলেও খেতে নেই, এটা বিশেষ অমঙ্গলের। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীহরির কৃপায় আমাদের সকলের জীবনের সকল দুঃখ হরণ হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।